Expert education পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Roksana. আজকে আমরা করব গণিতের তিন পয়েন্ট তিনের সাতাশ এবং আঠাশ নাম্বার ম্যাথ। তো দেখো আমি প্রথমে সাতাশ দিয়ে শুরু করছি। সাতাশ নাম্বার ম্যাথে আমাদের কি বলেছে? বলেছে যে x plus two, x plus three, x plus four, x plus five minus forty eight, এই জাতীয় ম্যাথগুলো যেগুলোতে অনেকগুলা চলক এভাবে ইন্টু আকারে থাকবে, আমরা কি করব, ব্যালেন্স করার জন্য সবচেয়ে ছোটটাকে আর সবচেয়ে বড়টাকে একসাথে লিখবো আর মাঝারি দুটাকে একসাথে লিখবো। তাহলে দেখো এক্স প্লাস টু আর এক্স প্লাস ফাইভ কে যদি আমি একসাথে রাখি, আর এখানে আমাদের এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস ফোর কে যদি আমি একসাথে রাখি, সবসময় আমরা এই পলিসিটা ফলো করব। তাহলে এটা আর এটা এই দুটা গুণ করে দিই, কত হয় x square plus five x plus two x plus কত টেন, তাই তো? সেম ভাবে এই দুটো যদি গুণ করি তাহলে ব্র্যাকেটস দিয়ে নিবা, x square plus four x plus three x plus তিন চারে কত বারো, মাইনাস কত এটা ফর্টি এইট না forty five, forty eight minus forty eight. তাহলে দেখো আমরা ক্যালকুলেশনটা করে ফেলি, x square plus seven x plus কত টেন, আর এখানে কত থাকে x square plus seven x plus কত টুয়েলভ। তো টুয়েলভ কে আমরা কি লিখতে পারি টেন প্লাস, কারণ আমরা এটার মতন করে নিব, ছোটটার মতন করে বড়টা করে নিব, যেহেতু টুয়েলভ বড় টেন এর থেকে, তাই আমরা টেন প্লাস টু করে নিলাম। এখন দেখো এইটুকু পার্ট দুজনেরই সমান না, তাহলে আমি ধরি, এই জন্যই আমরা ছোটটার মতন করে করে নিলাম। X square plus seven x plus ten সমান এটাকে এ, ঠিক আছে? তাহলে প্রদত্ত রাশি হতে পাই, তাহলে লিখে করলেই হবে। এটা কত এ, তাই তো? আর এটা কত এ প্লাস টু, এই যে এটুকু মানে a plus two minus forty eight. তাহলে দেখো তো এটা আমাদের কত হয় a square plus two a minus forty eight. তো আমরা যদি এখানে করি a square plus eight a ছয় আসতে আটচল্লিশ, ফর্টি এইট। তাহলে দেখো এখান থেকে এ কমন নিলে কত a plus eight minus six common নিলে কত এ প্লাস এইট। তো তাহলে দেখো এখন আমরা এর মানটা বসাই দিব, এর মান যদি বসাই দিই x square plus seven x plus ten plus কত আছে eight, x square plus seven x plus ten minus কত আছে সিক্স।
তো দেখো আমাদের এটা কত হয়ে যায়, x square plus seven x plus কত এইটিন, আর x square plus seven x plus কত ফোর। ঠিক আছে, এইটাই হলো আমাদের সাতাশ নাম্বার ম্যাথ। এরপরে আমরা করবো আঠাশ নাম্বার ম্যাথ। তো আঠাশ নাম্বার ম্যাথে আমাদের কি বলেছে, এরকম ম্যাথে জাস্ট সেটা কি বলছে সিক্সটি ফাইভ। তো আমি এটা মুছে দিচ্ছি। আঠাশ নাম্বার ম্যাথে x minus one, x minus three, x minus five, x minus seven, minus sixty five. তো দেখো আমরা কি করব, সবচেয়ে ছোটটার সাথে সবচেয়ে বড়টা নিলে আমাদের ব্যালেন্স হবে। X minus one, x minus seven, x minus three, x minus five, আর এটা কত আছে মাইনাস সিক্সটি ফাইভ। তো দেখো আমরা এবার x square minus seven x minus x plus কত সেভেন, এটা একটা x square minus five x minus three x plus কত তিন পাঁচে পনেরো, এটা একটা, ঠিক আছে। তো মাইনাস সিক্সটি ফাইভ। তো দেখো আমাদের এটা কত হয়, x square minus eight x plus seven, x square minus eight x, আমি এটাকে কি লিখতে পারি সেভেন প্লাস এইট। এই যে এখানে যেহেতু সেভেন ছিল এই জন্য সেভেন প্লাস এইট মানে কত ফিফটিন না, এই জন্য। তাহলে এখন দেখো যে এই যে এইটুকু পার্ট কিন্তু দুইটারই সমান, তাহলে ধরি x square minus eight x plus seven সমান কত এ। তাহলে দেখো তো আমাদের কত হয় এ ইন্টু এ প্লাস কত এইট মাইনাস সিক্সটি ফাইভ, তাহলে এটা কত হয় এ স্কোয়ার প্লাস কত এইট এ মাইনাস কত পঁয়ষট্টি, তাই তো। তাহলে এখন দেখো যে এই পঁয়ষট্টিকে আমাদের পাঁচ তেরো পঁয়ষট্টি, এ স্কোয়ার তেরো A minus five A minus sixty five, A common নিলে A plus thirteen minus five common নিলে এ প্লাস থার্টিন। তাহলে দেখো আমাদের এ প্লাস থার্টিন যদি কমন নেই এ মাইনাস ফাইভ, এবার আমরা এ এর মানটা বসাই দিব। এ সমান কত x square minus eight x plus seven, এর সাথে কত আছে প্লাস থার্টিন, আর এ সমান x square minus eight x plus seven, এর সাথে কত আছে মাইনাস ফাইভ। তো আমরা যদি ক্যালকুলেশনটা করে ফেলি x square minus eight x plus twenty x square minus eight x plus two, এটাই আনসার।
তো এই হলো আমাদের আঠাশ নাম্বার ম্যাথের আনসার। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।